প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আমার নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী বেগম জিয়া অসুস্থ, সে যেন আরোগ্য লাভ করে এই উপলক্ষে আমরা
আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নাটোরের তরুণ পুরোহিতের বিশেষ প্রার্থনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
তার জন্য
নাটোরের বড়াইগ্রামে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় এক ঘণ্টাব্যাপী বিশেষ প্রার্থনা করেছেন সনাতন ধর্মাবলম্বী তরুণ পুরোহিত রতন তলাপাত্র।
কামনা করে এবং
বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে রীতিমতো ভাইরাল হয়েছে এবং বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সৌরয় দেবীব চক্ষুরা।
শনিবার বড়াইগ্রাম পৌর শহরের লক্ষ্মীকোল দুর্গা মন্দিরে এই প্রার্থনা অনুষ্ঠিত হয়।
ওম ওম বিষ্ণু শ্রী নারায়ণ হরে।
মন্দিরের তুলসী গাছের তলায় বেগম খালেদা জিয়ার ছবি রেখে পূজা মন্ত্র জপ করতে দেখা যায় রতন তলাপাত্রকে।
ওম সর্বাবস্থা হরে পুণ্ডরীকাক্ষং
পুরো ঘটনাটি তিনি নিজেই ভিডিও করে নিজের ফেসবুক পেজে প্রকাশ করেন।
ওম
মুহূর্তের মধ্যেই ভিডিওটি হাজারো মানুষের নজরে আসে এবং দ্রুত ভাইরাল হয়ে যায়।
ওম রাধাকৃষ্ণ নমো এসো।
পুরোহিত রতন তলাপাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজ শাখার সাবেক প্রচার সম্পাদকও ছিলেন।
ওম ক্লিং ওম
রাজনৈতিক পরিচয়ের বাহিরে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই প্রার্থনা করেছেন বলে মন্তব্য করেন তিনি।
গোবিন্দায় কৃষ্ণায় গোবিন্দায় গোবিন্দন বল্লভায় সাহা। ওম ক্লিং কৃষ্ণায়
ভিডিওটি ছড়িয়ে পড়ার পর অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করে রতন তলাপাত্রের এই উদ্যোগকে অনন্য ও সম্প্রীতির উদাহরণ হিসেবে আখ্যা দিয়েছেন।
ওম ক্লিং কৃষ্ণায় গোবিন্দ গোবিন্দ বল্লভ ওম
কেউ কেউ লিখেছেন, রাজনীতির ঊর্ধ্বে মানবতা, ধর্ম বর্ণ রাজনীতি পেরিয়ে এ এক দৃষ্টান্ত।
ক্লিং কৃষ্ণ গোবিন্দায় গোবিন্দন বল্লভায় সাহা। ম্যাডাম যেন চির মুক্তি হয় তার উপলক্ষে মন্ত্রপাঠ করছি। অচ্যুতানন্দ গোবিন্দ নমোচ্চারণ ভেষ যম রোগান মেনসতি নাশয়ে সান্নিধ্যাৎ কৃষ্ণ দায়ী নম। অর্থ অচ্যুত আনন্দ ও গোবিন্দ এই তিন নামের উচ্চারণই হলো শ্রেষ্ঠ ঔষধ, যা রোগকে দূরে করে, কৃষ্ণের সান্নিধ্য রোগ নাশক হয়। ওম জলাকুসুম শঙ্কর্ষণ কশ্যপ মহাধোতিম
স্থানীয়দের মতে, একজন সনাতন ধর্মের পুরোহিতের পক্ষ থেকে একজন মুসলিম রাজনীতিবিদের সুস্থতা কামনায় পূজা করা দেশের সাম্প্রতিক সম্প্রীতি উজ্জ্বল উদাহরণ হিসেবে গণ্য করা হয়েছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে প্রভু, তুমি আমার সাবেক প্রধানমন্ত্রী ম্যাডামকে রোগ শোক দূর করে তাকে সুস্থতা দান করো, তোমার চরণ পদ্মে তাকে ঠাঁই করে দাও, সে যেন সুস্থ হয়ে ওঠে এই কামনায়।
হাজার সে ইয়ে থাক, সে তো একটা প্রধানমন্ত্রী।
হ্যাঁ।
আর ফল দেয়।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।